আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ প্রথম খেলতে নামে 1986 সালের 31শে মার্চ এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে। অধিনায়কের আর্মব্যান্ড নিয়ে সেই ম্যাচে টস করেন গাজী আশরাফ হোসেন লিপু। ঢুকে যান ইতিহাসের পাতায়। বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসেবে আজীবন অক্ষত রইবে তার পরিচয়। কিন্তু অধিনায়কত্ব নয়, লিপু সবচেয়ে বেশি গর্ববোধ করেন 1997 আইসিসি ট্রফিতে রাখা ভূমিকার জন্য। বাংলাদেশের ক্রিকেটের নতুন যুগের সূচনা হয় মালয়েশিয়ায় অনুষ্ঠিত সেই আইসিসি ট্রফি জয়ের মাধ্যমে, যে জয় আসলে গর্ডন গ্রিনিজ এবং গাজী আশরাফ হোসেনের যুগলবন্দির বড় অবদান। সে দলের সহ অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল সহ অনেকে বিজয়ের পথে গ্রিনিজের চেয়ে গাজী আশরাফের ভূমিকাকেই বড় করে দেখেন। লিপুকে তাই বলা চলে বাংলাদেশের ক্রিকেটের ভিত্তি তৈরির কারিগর। সুযোগ সুবিধা, প্রশিক্ষণের অভাবের মধ্যেই ক্রিকেটকে তৃণমূলে ছড়িয়ে দেওয়ার কাজ যারা করেছিলেন তাদের একজন তিনি। 80-র দশক ও 90-এর শুরুর দিকে আন্তর্জাতিক ক্রিকেটে বিপক্ষের দলের সঙ্গে খেলতে নামলে ভয়েই কুকড়ে থাকত বাংলাদেশ। কোচ, মাঠ, সরঞ্জাম কিছুই ছিল না, ছিল না এখনকার মতো ভিডিও ফুটেজ, ইন্টারনেট সংযোগ বা কিছু। শেখার সুযোগ ছিল একদমই সীমিত, অভিজ্ঞতার অভাবও পুরাত। আন্তর্জাতিক ক্রিকেটের সাথে বেমানান অবকাঠামো আর চারদিকে ফুটবলের জয় জয়কারের মধ্যেই লিপুরা ভালোবেসে ক্রিকেটকে আঁকড়ে ধরেছিলেন, দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার যুদ্ধে নেমেছিলেন। এমন পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই ক্রিকেট প্রতিভার প্রমাণ মিলত না মাঠে। লিপুর ক্ষেত্রেও তাই ঘটেছে। 1986 থেকে 1990 4 বছরে ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন মাত্র 7 বার। পুরো সময়টাতেই বাংলাদেশকে নেতৃত্ব দেন লিপু। দীর্ঘ সময় পর পর মাঠে নামলে আগের অভিজ্ঞতা কাজে আসে না, খেলোয়াড়রাও তাই কিছু করে দেখাতে পারতেন না। টেনে টুনে 150 রান করতে পারলেই বর্তে যেত দল। সে সময়ের বাকিদের মতো লিপুর সংক্ষিপ্ত আন্তর্জাতিক ক্যারিয়ারও তাই একেবারেই অনুজ্জ্বল। 1960 সালের 29শে ডিসেম্বর ঢাকায় জন্ম নেওয়া লিপু বাংলাদেশের হয়ে খেলেছেন 7টি একদিনের আন্তর্জাতিক ম্যাচ, রান সংখ্যা 59। অস্ট্রেলিয়ার বিপক্ষে 18ই সর্বোচ্চ। হাত ঘুরিয়ে একবার পাকিস্তানের জাভেদ মিয়াদাদ এবং একবার শ্রীলঙ্কার রয় ডায়াসকে ফেরানোর সুখ স্মৃতিও রয়েছে তার। ঘরোয়া ক্রিকেটে ছিলেন বেশ সফল, আবাহনী ক্রীড়াচক্রের অধিনায়ক হিসেবে এনে দিয়েছেন সাফল্য। সে সময় লিগে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কার শীর্ষ খেলোয়াড়রাও আসতেন, তাদের বিপক্ষে খারাপ করেননি। তবে তিনি যে দেশের ক্রিকেটের একজন বিজ্ঞ বোদ্ধা ও সংগঠক সে বিষয়ে কারো মধ্যেই সংশয় নেই। মাঠের ক্রিকেট ছাড়লেও ক্রিকেটের গণ্ডিকে বিদায় জানাননি। আন্তর্জাতিক ম্যাচে ধারাভাষ্যকারের ভূমিকাতেও দেখা গেছে তাকে। দেশের অন্যতম সেরা ক্রিকেট বিশ্লেষক তিনি। বড় টুর্নামেন্টে তার লেখা ছাপতে মুখিয়ে থাকে দেশের দৈনিকগুলো। অভিজ্ঞরা বলেন, লিপুর অধিনায়কত্বে বাংলাদেশের ক্রিকেট অনেকটাই এগিয়ে যায়। তার সময়ে মিনহাজুল আবেদিন নান্নু, আতহার আলী খান, আকরাম খান, গোলাম নওশের প্রিন্স, আমিনুল ইসলাম বুলবুলদের আত্মপ্রকাশ ঘটে। পরবর্তী প্রজন্মের তরুণদের মধ্যে ক্রিকেটের প্রতি গভীর অনুরাগ জন্মায়। পরে তাদের দেখানো পথে আসে অন্যরা। ক্রিকেট বোর্ডের সঙ্গে তার সম্পর্কটা ছিল অটুট। খেলোয়াড়ি জীবন শেষে হন জাতীয় দলের ম্যানেজার, এরপর বিসিবি পরিচালক হিসেবে সামলান গেম ডেভেলপমেন্ট বিভাগের প্রধানের পদ, ছিলেন ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধানের দায়িত্ব। বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। মাঝে একটা নির্দিষ্ট সময় অবশ্য নিজেকে অনেকটা গুটিয়ে রেখেছিলেন, আবারও ফিরলেন। এবার তার কাঁধে দল নির্বাচন করার গুরু দায়িত্ব। বিসিবির প্রধান নির্বাচকের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। প্রায় 9 বছর প্রধান নির্বাচকের দায়িত্ব পালন করে আসা মিনহাজুল আবেদিনের সময়ে দল নির্বাচনটা অনেকটাই দশে মিলে করি কাজের মতো হয়ে গিয়েছিল। দল নির্বাচনে বোর্ড সভাপতি তো বটেই, বোর্ডের অনেক পরিচালকও হস্তক্ষেপ করতেন বলে শোনা যায়। এই গোলমেলে প্রক্রিয়ার প্রতিবাদ জানিয়ে প্রধান নির্বাচকের পদ থেকে আগেই সরে গিয়েছিলেন আরেক সাবেক অধিনায়ক ফারুক আহমেদ।
লিপুর দায়িত্ব সিলেকশন প্রসেসকে আবার শুদ্ধ করা, অধিনায়ক ও কোচের সাথে সমন্বয় করে আরও স্বাধীনভাবে কাজ করা। ক্রিকেট অনুরাগীরা আশায় বুক বাঁধছেন গাজী আশরাফ হোসেন লিপু মোটেই হতাশ করবেন না। লিপুকে এই প্রস্তাব কিন্তু আগেও দেওয়া হয়েছিল, কিন্তু ফিরিয়ে দিয়েছিলেন তিনি। করোনায় মায়ের মৃত্যু তার জীবনে ঝড় বয়ে এনেছিল। সবকিছু ছেড়ে ছুড়ে শান্তিতে থাকতে চেয়েছিলেন, তবে দেশের ক্রিকেট হঠাৎ করেই অন্ধকার পথে যাত্রা শুরু করলে আর দূরে থাকতে চাননি তিনি। প্রস্তাব পেতেই এবার হ্যাঁ বলেছেন। লিপু বলেছেন, বাংলাদেশ ক্রিকেটের জন্য যদি আমি কাজ করতে পারি সেটা নিশ্চয় আনন্দের। ক্রিকেটের বিভিন্ন পর্যায়ে আমি কাজ করেছি এর আগে। দল নির্বাচনের জায়গাটা বাকি ছিল। এই দল নির্বাচনের কাজটি অবশ্য একা করতে হবে না তাকে। আগের কমিটি থেকে নান্নুর পাশাপাশি বাদ পড়েছেন হাবিবুল বাশার সুমন। আছেন বাহাতি স্পিনে বাংলাদেশের অন্যতম সেরা আব্দুর রাজ্জাক। থাকছেন সাবেক ওপেনার হান্নান সরকারও।